বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সরকারের দায়িত্ব গ্রহণ, নির্বাচন, দেশের অর্থনীতি ও রাজনীতির ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। ড. ইউনূস জানান, গত বছর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর সরকার প্রধানের দায়িত্ব নিতে বলা হলে তিনি বিস্মিত হন। কখনো সরকার পরিচালনার অভিজ্ঞতা না থাকলেও পরিস্থিতির চাপে তা সামলাতে হয়েছে বলে উল্লেখ করেন তিনি। তিনি জানান, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে। তবে এর সময় নির্ভর করবে নির্বাচনী সংস্কারের অগ্রগতির উপর। সাক্ষাৎকারে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। বলেন, দলটি নির্বাচনে অংশ নিবে কিনা সেই সিদ্ধান্ত তাদের নিজেদেরই নিতে হবে। অর্থনৈতিক সংকট নিয়ে ড. ইউনূস বলেন, আগের সরকার একটি বিধ্বস্ত অর্থনীতি রেখে গেছে, যা অনেকটা টর্নেডোর ওপর ধ্বংসস্তূপের মতো। এখন সেই ক্ষত সারিয়ে অর্থনীতি পুনর্গঠনের চেষ্টা চলছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, আগের বছরের তুলনায় এখনকার অবস্থা ভালো, তবে পুরোপুরি স্থিতিশীল বলা যাবে না। বাংলাদেশে মার্কিন সাহায্য কমে যাওয়ার বিষয়েও কথা বলেন ড. ইউনূস। তিনি বলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করাই এখন সরকারের মূল লক্ষ্য এবং এই পরিবর্তন আসলে বাংলাদেশের জন্য ইতিবাচক। নির্বাচন, অর্থনীতি ও রাজনীতির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন থাকলেও প্রধান উপদেষ্টার বক্তব্য স্পষ্ট, বর্তমান সরকারের নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগুচ্ছে। তবে কতটা সফল হবে তা নির্ভর করছে সময় ও বাস্তবতার উপর।